সাহাবীটা যে গরিব, আমার নবী জানে কি জানে না? আমার নবী বলে, সাহাবী রে, আমি একলা কেমনে যাইতাম? আমার সঙ্গে হাজার সাহাবী আছে, সবাই তোমার বাড়িতে যাবে। এরপর ওই সাহাবী মুখ খুললে একটা কথা বলে না। সাহাবী তো ভালো কইরাই জানে যেই নবী খালি লোটার বরাবর আঙ্গুল মুবারক ধরলে আঙ্গুল মুবারক থেকে ঝর্ণার পানি ঝরে, ওই ঝর্ণার পানি দিয়া শত শত সাহাবী গোসল করে, প্রাণ ভইরা পানি পান করে। এই নবী শুধুমাত্র 1000 কেন, 10,000 নিয়ে গেল, আমার কোনো টেনশন নাই। এটাই হলো সাহাবায়ে কেরামদের আকীদা। কথা বলেন ঠিক কিনা? তোমার মতন টুন্না বলবি নবীরে, তোমার মতন বড় ভাইয়ের বড় ভাই বলো, তোমার মতো মানুষ বলো, নাউজুবিল্লাহ, জোরে বলেন। এবারে সাহাবী যখন দেখলেন নবী দাওয়াতটা গ্রহণ করছে, বাড়ির মধ্যে যায় স্ত্রীর সঙ্গে যায় পরামর্শ করলো, শোনো না গো, আমার বাড়িতে কোনোদিন নবীকে দাওয়াত করতে পারি নাই, আজকে আপনি আমার নবী দাওয়াত গ্রহণ করেছেন, আমরা নবীর এক কথা না, প্লিজ একটা মহব্বত নিয়ে বসেন, একটা হৃদয় বিদারক ঘটনা। ডাক দিয়ে বলেন, শোনো না, নবী আমার বাড়িতে আসবে, নবী দাওয়াত রেখেছেন, কি খাওয়াবো? এবার স্ত্রী বলে, কি খাওয়াবেন? ঘরের মধ্যে আটা আছে, আর একটা বকরি আছে, বকরিটা জবাই করে ফেলাম। বকরিটা জবাই করছে, জবাই কইরা সুন্দর করে বাড়ি ঘর গুছাইছে, রান্না বসায়া দিতেছে। ওই সাহাবীর নাম হলো হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনার দুইটা সন্তান ছিল, একটা ভাই আরেকটা ভাইরে ডাক দিয়ে কয়, ভাইরে, বাড়ির আঙ্গিনায় রক্ত দেখা যায়, কি হয়েছে? কয়, নবীজি আমার বাড়িতে আসবে মেহমানদারির জন্যে, আমার আব্বা বকরিটা জবাই করে ফেলেছে। ছোটটা ডাক দিয়া কয়, ভাই রে, জবাই আবার কেমনে করে একটু দেখাও না। আর যখন দেখানোর কথা বলছি, ওই ছোট ছেলেটারে শোয়াইয়া গলার মধ্যে ছুরিটা চালাইয়া দিছে, দেহ থেকে কল্লাটা আলাদা কইরা ফেলাইছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী দৌড়ায় আসছেন, খেরখেরানি আওয়াজ শুননা আইসা থেকে এক ভাই এক ভাইরে জবাই কইরা ফেলাইছে। আর এই দিকে দেয়া মায়ের ডরে ওই ছেলেটা পাহাড়ের উপরে যায় উঠছে। আরবের পাহাড় অনেক শক্ত, লোহার পাহাড়। মায়ের ডরে উপর দিকে পইরা মাথা ফাইটা সেও মারা গেছে। এখন যখন জাবির রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে যখন আসছে, আসার পরে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? চোখের পানি ফালায় কান্দো কেন? নবী তো আসতেছে, রান্নার কাজ শেষ হয়েছে নি? স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো, রান্নার কাজ কি করতাম, রান্না আমার হাতে ওঠে না, ঘটনা তো একটা ঘইটা গেছে। কয়, আপনার সন্তান একজন আর একজনের জবাই দেখাইতে যাইয়া জবাই ফিরে বলাইছে, আর একটা পাহাড় থেকে পইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দুই সন্তানের মৃতদেহ দেখা আমার হাতের মধ্যে কোনো খাবার ওঠে না। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা, কি বলো তুমি, কি বলো? কি বলো? ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি তোমার সন্তানের জন্য কাঁদতেছো কেন? তুমি কি জানো না সন্তানের চাইতে নবীরে বেশি ভালোবাসতে হবে? তুমি কি জানো না মায়ের চাইতে সন্তানকে বেশি ভালোবাসা লাগবে? তুমি কি জানো না বাপের চাইতে সন্তানকে বেশি ভালোবাসা লাগবে? ওয়ান্নাসি আজমাইন। কেন তাহিরি নবী নবী করে? কেন প্রেমর মানুষ নবী নবী করে? নবী ছাড়া আমরা কিছু বুঝি না গো। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কি জানো না, ওয়ান্নাসি আজমাইন, পৃথিবীর সকল মানুষের চাইতে নবীরে বেশি ভালোবাসতে হবে। তুমি যদি সন্তানের জন্য কান্দো, নবীর ভালোবাসার চাইতে যদি নবী সন্তানগুলোরে যদি ভালোবাসা বেশি দেখাও, আমি জাবেরের দাওয়াতগিরি শেষ হয়ে যাইব, আমি জাবেরের জাবেরগিরি শেষ হয়ে যাইব, তোমার ইহকাল পরকাল বরবাদ হয়ে যাবে। শোনো না, চোখের পানি তুমি মুছে ফেলো। এবার স্ত্রী মনটা শক্ত করছে, তাইলে এখন কি করবো? সন্তান কি এক এক জায়গায় পড়ে থাকবো না রান্না করতাম? স্বামী ডাক দিয়া বলে, শোনো, একটা বস্তা দাও। বস্তাটা হাতের মধ্যে আনলেন, বস্তাটা আইনা সন্তানগুলোর টাইনা আইনা বস্তার ভিতরে ঢুকাইয়া মুখটা বাইন্দা ঘরের কোনার মধ্যে ফালাইয়া রাখছে। ইটার নাম বলে ভালোবাসা, নবীর মহব্বত ইটারে কয়। আমি বলছিলাম নবীরে ভালোবাসলে সাহাবা একরামের প্রেম দেখা লাগবে রে। আর যুবক, আমরা এখন ওয়াজ শুনতেছি, অনেকের ঘুম ধরছে ওইটা ওইটা জায়গা, এটার নামে আশিকে রাসূল। আশিকে রাসূল এত সোজা জিনিস না। নবীর কথা শুনলে দুনিয়ার ঘুম কথা সব ডিলিট করে দেওয়া লাগবে। কথা কন না ঠিক কিনা?
আমরা অনেক সময় বুঝি না, যেখানে আমি নবীর কথা বলতেছি, নবীর কথার উপরে আর কোনো কথা আসেনি। এবার স্বামী ডাক দিয়ে কয়, সন্তানের চাইতে নবীরে বেশি ভালোবাসা লাগবে। সন্তান দুইটারে বস্তার ভিতরে ঢুকাইয়া ঘরের কোনার মধ্যে রাইখা দিয়া বাড়িটারে পরিষ্কার করে রান্না শেষ করছে। আর আমার নবী গো, নবী গো, নবীজি, তিনি কাফেলা লইয়া বাড়িতে এসে গেছে। হাদিসের মধ্যে দেখলাম সংখ্যা 1000-এর উপরে হবে। সবাইকে নিয়ে রসুল হাজির হয়ে গেছে। বকরি মাত্র একটা, রুটি মাত্র কতগুলা। হ্যাঁ বন্ধু, আমার নবী বাড়ির ভিতরে ঢুইকা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়ে বলে, জাবের, খাওন হইছিনি, খাওন হইছিনি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, হয়ে গেছে, তাড়াতাড়ি দাও, ক্ষুধা লেগেছে। এবার সুন্দর করে দস্তরখানা বিছাইয়া সাহাবায়ে কেরামগুলো লইয়া বইসা গেছে। আমার নবী যখন খাবার নিয়ে বসতেছে, হঠাৎ করে নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, ও সাহাবী, আমি তোমার বাড়িতে আইছি, ভিতরে রান্না করছে, তুমি মাঠে গিয়া দাওয়াত করছো, তোমার দুইটা পোলা কোথায়, তোমার দুইটা ছেলে কোথায়? আমি তোমার তাদেরকে ছাড়া আমি কেমনে ঘরের মধ্যে খাওনটা খামো? যাইয়া বলো না আমি নবী ডাকতেছি। ওই স্বামী ডাক, ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী বলছেন একবার ডাক দেওয়ার জন্য, সোজা দৌড়াইয়া স্ত্রীর কাছে গেছে, যায়া বলে, শোনো না গো, এখন যদি বলি আমার সন্তান মারা গেছে, তাইলে তো নবীর খাবার বন্ধ হয়ে যাবে, আমার নবী কষ্ট পেয়ে মন খারাপ করবে। শোনো না, আমার নবী যে বলছে ডাক দেওয়ার জন্য, আমি কারে ডাক দিব? স্ত্রী ডাক দিয়া বলে, নবী বলছে ডাক দেওয়ার জন্য, মরাও বুঝি না, জেতাও বুঝি না, মরাও বুঝি না, জেতাও বুঝি না। নবী ডাকলে সাড়া দেওয়া লাগে, নবী হুকুম করলে মানা লাগে। ও স্বামী, ও স্বামী গো, আসুক আর না আসুক, নবীরে কোন যাইতো না, বস্তার ভিতরে বন্দি করে রাখছি। নবী বলছে ডাক দেওয়ার জন্য, ডাকটা দেন। স্বামী স্ত্রী দুইজনে যাইয়া বস্তার দিকে যাইতেছে। আর এই দিক দিয়ে আমার নবী সাহাবীরারে ডাক দিয়ে কয়, সাহাবী রে, জাবের আমার বড় মায়া কইরা বকরিটা জবাই করছে খাওয়াইবার লাগিয়া। আজকে বকরি খাইও, বকরির গোশত খাইও, হাড্ডির মধ্যে কামড় দিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই প্রেম গ্রামের আশেকদের সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না হে রাসূল
তোমায় ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দেখেন না, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল,
জাহান্নাম কেউ ডরি।
তোমায় পাবা আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় বাবা মন ছুটে যায় মদিনা। এই অদমের এই তাহিরির সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও না হে রাসূল।
তোমায় ভালোবাসি।
অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায়
জাহান্নাম কেউ ডরি না।
ও বন্ধুরে, ও যুবক, ভালোবাসা কারে কয়? জীবনের চাইতে নবীর ভালোবাসার নাম ঈমান। ওই স্ত্রী ডাক দিয়ে আমি দেখছেন নি, একটু আগে স্বামী স্ত্রীকে সবক দেয়, এখন স্ত্রীর স্বামীকে সবক দেয়। এটা না হলে সংসার হয় না রে বাবা। একটু আগে স্বামী বলছে সন্তান মরছে কাইন্দ না, নবীর মহব্বত বড়। এখন স্ত্রী কয় সন্তান আইলে আইব না আইলে নাই, নবী হুকুম করছে, নবীর ডাকে সাড়া দেওয়া ফরজ। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, গোশত খাইও, হাড্ডি খাইও না। ওই দিক দিয়ে সাহাবারা অপেক্ষা করতেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, ও বন্ধু গো, যত কিছু হোক না কেন, যাবের দুই পোলা সারা খাওয়া শোভা পাবে না গো বন্ধু। নবীর কথা কার কথা? ওই জাবের দৌড়াইয়া বস্তার বাইন্দা রাখছে শক্ত কইরা, বস্তার কাছে যাইয়া কয়, পুত্রে, ও বাবা, আমার বাড়িতে পৃথিবীর সেরা মেহমান এসেছে, তোর আল্লাহকে অপেক্ষা করতেছে, তোদের জন্য নবী অপেক্ষা কত বড় কষ্টের ডাকটা দিছে রে আব্বা। তোরা কইছে নবী যাওয়ার জন্য, এই আমার নবীর কথা শুই না যখন বস্তার কাছে গেছে, যেই মাত্র বলছে পারে নবী বৈশা রয়েছে তোদের জন্য, কইছে তোরা যাইবার লাইগা। হঠাৎ করে স্ত্রীটা কয়, স্বামী গো, বস্তার ভিতরে দিল রে। আর্মি যেমন করে ট্রেনিং দেয় শীতের দিনে, গায়রা গায়রা ট্রেনিং দেয়। বাচ্চা যখন বস্তার ভিতরে লড়তেছে, শত হইল তো মা, কথা কোন ঠিক কিনা? স্বামী গো, বাচ্চা ভিতরে লড়তেছে, তখন আর বস্তা তো বাইন্দা রাখতে পারে না। যেই মাত্র বস্তার মুখটা গলছে, আর্মি যেমন করে হাঁটু আর কোনি ফালাইয়া ট্রেনিং দেয়, ছেলে দুইটা কাটা কোন জোড়া লাইগা এইভাবে বস্তা দিকে বের হইয়া আমার নবীর সামনে হাজির হইয়া গেছে।
আর জোরে কন্যা আল্লাহু আকবার। দাওয়াত খেতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরেরই দুটি সন্তান গিয়েছিল মরে। খুদারি কুদরতে আবার, খুদারি কুদরতে আবার জিন্দা হইয়া যায়। গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। দে দে পা তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হায় রে ও প্রেমর বাবারা, ও দেবিদ্বার বাবা, ও চান্দিনার বাবা রে আমার, আমার আশিকি ভাই হইলে এভাবে কইতে এখন, বন্ধুরে আমার, ও আমার প্রেমর বাবারা, আমার নবী আপনার নবীর সাহাবী, যার নাম হলো হযরতে জাবের। ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দুইটা দাঁড়ায় গেছে, খাইতে বসে গেছে। আমার নবী বলছে, রে সাহাবারা, আমার জাবের আমার মহব্বতের সন্তান কুরবানি দিয়ে হাসি মুখে আমারে বরণ করছে। ও বাবারে, ও সাহাবায়ে কেরাম, আমার সাহাবী হযরতে জাবের হাসি মুখে আমার মেহমানদারি করাইতেছে। আমি তোমরা বলছি, হাড্ডি খাইও না, গোশত খাইবা। এবার আমার নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া সন্তান দুইটারে লইয়া খাবার খাইছে। খাবার খাওয়ার পরে আবার নবীজি দোয়া কইরা সাহাবায়ে কেরামরে ডাক দিয়ে কয়, ও সাহাবীরা রে, আমার সাহাবী হযরতে জাবের সন্তানকে বললা মহব্বতে আমার জন্য খাওয়ান রেডি করছে, মহব্বতে এটা জবাই করছে, আমরা গোশত খাইছি, খায়া যাবো গা, সন্তান গেছিল গা, আল্লাহ তারে ফিরাইয়া দিছে। তাইলে আমরা পেটের ভিতরে বকরিটা লইয়া যাইতাম কিনলেয়া, হাড্ডি গুলার ইশারা মারছে আর জাবেরের বকরি দাঁড়ায়া গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভিয়া দরবার শরীফ।
আমার নবীর ক্ষমতা আছে না নাই? আমার নবীকে ক্ষমতা দিয়েছেন কে?
আপনি খেয়াল করছেন কিনা আমি জানি না, একদম যে পোলাপানগুলো একদম হাসাহাসি করত, একদম যে পোলাপানগুলো দুষ্টামি করত, যেই মাত্র এই ওয়াজটা ধরলাম, দেখলাম প্রত্যেকটা ছেলেদের চেহারাটা মরে গেছে, প্রত্যেকটা ছেলের চোখের পানিগুলো ছলছল করেছে। হাই রে, এটাই হয়তো নবীর ভালোবাসা। এমন হতে পারে ছলছল পানিগুলা আর ঝরে গালে পড়ে নাই, কিন্তু এই ছলছল পানিগুলো ফেরেশতা দিয়ে আল্লাহ উঠাই নিতে পারে, নিয়ে ওই মিজানের পাল্লায় রেখে দিবে। আমার বান্দারা আমার বন্ধুর ওয়াজ শুনে তারা চোখের পানি ফেলে কান্নার ভান করেছে। আমি তার অন্তর থেকে দেখেছি। আপনারা বলুন, এই মহব্বতের কারণে আমাদের ওই আধার, ওই হাসরের মাঠে আমাদের মিজানের পাল্লা ভারী হইতে পারে কি পারে না? আরো জোরে বলুন, পারে কি পারে না? এটা মহব্বতের জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ।